আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে কিন্তু চলে আসলাম তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু হতে যাচ্ছে একটা টিপসের ভিডিও, তোমরা থাম্বনেল দেখে বুঝে গিয়েছো। সো এখন তোমাদেরকে বলি, আমি কিন্তু নিজেই আজকে পাবজিতে ঢুকে মানে গেমে ঢুকে কিন্তু একদম শকড হয়ে গেছি। কারণ হচ্ছে আমাদের প্রিমিয়াম ক্রিয়েট আসার কথা কিন্তু আরও মনে করো 22 তারিখ বা হচ্ছে 23 তারিখের দিকে, মানে হচ্ছে এই কাস্টম ক্রিয়েট যাবে, কাস্টম ক্রিয়েট যাওয়ার পরে হচ্ছে প্রিমিয়াম ক্রিয়েট আসবে। কিন্তু প্রিমিয়াম ক্রিয়েট তোমাদের আগে থেকেই দিয়ে দিছে, তাতে একটু ভালো হয়েছে। তোমরা হচ্ছে 30 দিন সময় পাইতা এমনিতে প্রিমিয়াম ক্রিয়েট যদি দেয়। এখন তোমরা 37 দিন সময় পাবা প্রিমিয়াম ক্রিয়েটের জন্য, আরও 7 দিন এক্সট্রা তোমরা সময় পেয়ে যাচ্ছ। 7 দিন তোমরা এটা জমাইতে পারবা। জমায়া যাদের যাদের কমপ্লিট হইতো না তারা কিন্তু এখন 60টা প্রিমিয়াম ক্রিয়েট এক্সট্রা পেয়ে যাচ্ছ। সো এখন আমি তোমাদেরকে বলি, আমি তোমাদেরকে যে গান স্ক্রিনের কথা লাস্ট লিক্সের ভিডিওতে বলে দিয়েছিলাম সেই গান স্ক্রিনে কিন্তু চলে আসছে। আর এইখানে আমি একজনের অপেক্ষা করতেছি যে কিনা আমাকে কমেন্ট করেছিল যে ভাই আমি নাকি ভুয়া নিউজ বানাই, ভুয়া ভিডিও বানাই, না এই গান স্ক্রিন নাকি আসবে না, সে বলেছিল। আমি চাই সেই ভিডিওতে একটা কমেন্ট করুক, অ্যাকচুয়ালি ভুয়া নিউজ নাকি কি, আমি চাই তার কমেন্টটা একটু দেখতে চাই। সো যাই হোক, এখন আসি আমাদের কথায়, আমরা কিভাবে প্রিমিয়াম ক্রিয়েট নিব। সো এই প্রিমিয়াম ক্রিয়েটে আমি তোমাদেরকে বলি 120টা তোমরা যদি মারো তাহলে কিন্তু তোমরা এই গেমের স্ক্রিন পেয়ে যাবা। আর এই 120টা যাদের হয় নাই তারা কি করবা সেইটা নিয়েই কিন্তু আজকের ভিডিও। আর যারা এই প্রিমিয়াম ক্রিয়েটের ক্রিয়েট ওপেন করছো তাদেরকে বলবো আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, সেখানে তোমরা যদি ভিডিও করে থাকো ক্রিয়েট ওপেনিংয়ের, সেই ভিডিওটা তোমরা আপলোড করো আমার টেলিগ্রাম চ্যানেলের গ্রুপে। সেখানে আপলোড করলে আমি যখন এটার ওপেনিং করব তখন কিন্তু আমি তোমাদের এই ভিডিওটা মানে তোমাদের যে ক্লিপটা সেটা কিন্তু আমার ভিডিওর ভিতরে দিয়ে দিব, যদি তোমাদের ভিডিওটা লাকি হয়ে থাকে। ধরো 120টার মধ্যে দুইবার তিনবার পেয়ে গেছো তাদেরটা। সো এখন আমি তোমাদেরকে বলি যারা 120টা প্রিমিয়ামকে জমাইতে পারো নাই তারা কি করবা। প্রথমে তোমাদেরকে দেখাই দিই, তোমরা এখান থেকে যদি যাও, তোমরা গেলে কিন্তু শপে তোমরা এখান থেকে প্রতিদিন একটা ফ্রি স্পিন করতে পারবা। আর এখানে কিন্তু প্রিমিয়াম ক্রিয়েটের কুপন আছে, তারপর হচ্ছে এজি আছে, তোমরা চাইলে এখান থেকে মানে প্রতিদিন নিয়ে নিবা, এটা কেউ মিস করবো না, প্রতিদিন নিয়ে নিবা। প্রিমিয়াম ক্রিয়েটের কুপন বের হইলেও হইতে পারে, আমার মাঝে মধ্যে বের হয়। আর হচ্ছে ট্রেজারে গিয়ে তোমরা এখান থেকে প্রতিদিন একটা করে প্রিমিয়াম ক্রিয়েটের কুপন মানে সরি ফুল কুপন একটা যেটা, সেটা তোমরা এখান থেকে নিতে পারো। আর হচ্ছে ক্লাসিক ক্রিয়েটের কুপনও নিতে পারো। আর আরেকটা কথা বলি, এখানে কিন্তু ইউসিটটা আছে, তোমরা নেওয়ার সময় একটু দেখে শুনে নিবা। সো এখন তোমাদেরকে বলি, এখন তোমরা তোমাদের কাছে যদি প্রিমিয়াম ক্রিয়েটের কুপন না হয়ে থাকে তোমরা কি করবা। তোমরা প্রথমে তোমাদের ইয়ে চলে যাবা, কি বলে প্রোফাইলে চলে যাবা, সেখানে গিয়ে অনরে চলে যাবা। আর এখানে দেখো অ্যাচিভমেন্ট, তো তোমরা সবাই জানো আশা করি এই অ্যাচিভমেন্টের যে রিওয়ার্ডসগুলো আছে সেখানে কিন্তু প্রত্যেকটা মনে করো 500 অ্যাচিভমেন্ট কমপ্লিট করার পর কিন্তু তোমরা এখান থেকে 10টা করে প্রিমিয়াম ক্রিয়েটের কুপন পেয়ে যাও।
তোমরা চেক করে দেখবা, আমার কিন্তু এখানে প্রায় সবই প্রায় 7500-র মতো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের অনেকেরই হইতে পারে এখানে কম অ্যাচিভমেন্ট। সো তোমরা এখান থেকে অ্যাচিভমেন্ট কমপ্লিট করার চেষ্টা করবা। অ্যাচিভমেন্ট কমপ্লিট যেগুলো মনে করো যে ছোট ছোট অ্যাচিভমেন্টগুলো আছে সেগুলো যদি তোমরা কমপ্লিট করো, তোমরা কিন্তু এখান থেকে অনেক তাড়াতাড়ি অ্যাচিভমেন্ট কমপ্লিট করতে পারবা। আর ওই অ্যাচিভমেন্ট কমপ্লিট করার ফলে কিন্তু তোমরা এখান থেকে 10টা করে প্রিমিয়াম ক্রিয়েটর কুপন পেয়ে যাবা। এখন বলি আসল কথা, সেটা হচ্ছে তোমাদের অ্যাচিভমেন্টের ভিতরে কিন্তু তোমরা প্রিমিয়াম ক্রিয়েটর কুপন পেতে পারো। সো ওই প্রিমিয়াম ক্রিয়েটর কুপনগুলো কি কি সেগুলো তোমাদেরকে দেখাই দিই। তার আগে তোমাদেরকে বলি, এখান থেকে তোমরা অবশ্যই চেক আউট করে নেবা তোমাদের কি কি অ্যাচিভমেন্টগুলো বাকি আছে বা হচ্ছে কি কি মিশন বাকি আছে। তোমরা চেক আউট করে দেখবা তোমাদের কি কি মিশন বাকি আছে এবং কোনগুলাতে প্রিমিয়াম ক্রিয়েটর কুপন পাওয়া যায়। সো এখানে তোমরা দেখো নো স্কেপ যেটা, সেটাতে কিন্তু তোমাদের হচ্ছে 10টা প্রিমিয়াম ক্রিয়েটর কুপন দিচ্ছে। এখানে আমার অলরেডি 185টা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে হচ্ছে আমার আর 15টা কমপ্লিট করলে কিন্তু আমি এখান থেকে 10টা প্রিমিয়াম ক্রিয়েটর কুপন পেয়ে যাব। আর এটা আহামরি কিছু না, এটা হচ্ছে মানে দূরের এনিমিগুলো তোমাদের খুঁজে বের করে নক দিতে হবে। জাস্ট নক দিলে কিন্তু তোমরা এখানে হকাই যেটা, হকাই কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবা। আর এইভাবে আমি আশা করি যে 37 দিন আছে, এই 37 দিনের মধ্যে আমি এটা নিতে পারবো যদি একটু কমপ্লিট করার চেষ্টা করি। তারপর তোমাদেরকে আরেকটা দেখাই, এখানে কিন্তু হচ্ছে কোয়াড্রা যে এলিমিনেশন আছে, কোয়াড্রা এলিমিনেশন, এটা হচ্ছে তোমরা 1 মিনিটের মধ্যে বা হচ্ছে 1.5 মিনিটের মধ্যে এরকম একটা টাইম কাউন্ট হয়, সেই 1-1.5 মিনিটের মধ্যে তোমাদের হচ্ছে 4টে এনিমি মারতে হবে। তোমরা যদি মারতে পারো তাহলে কিন্তু এখান থেকে 10টা প্রিমিয়াম ক্রিয়েটর কুপন পেয়ে যাবা। আমি কিন্তু এটা করার চেষ্টা করব, আশা করি আমি পারবো, কারণ ইভেন্টে নামলে 4-5টা কিল কিন্তু চলে আসে। ধরো দুইটা ম্যাচের মধ্যে যে কোনো দুইটা ম্যাচের মধ্যে যে কোনো একটা ম্যাচে কিন্তু 4-5টা কিল চলে আসে, 1 মিনিটও সময় লাগে না। সো এটা আমি চেষ্টা করব করার জন্য। আর তোমরা হচ্ছে এখান থেকে বারবার তোমাদেরকে বলতেছি, তোমরা চেক করে নিবা তোমাদের কোন মিশনটা কমপ্লিট হয় নাই আর কোন মিশন থেকে তোমরা অ্যাচিভমেন্ট পেতে পারো বা হচ্ছে এই যে প্রিমিয়াম ক্রিয়েটর কুপন পেতে পারো। সো এইখান থেকে দেখো তোমরা কিন্তু এই যে মেলে ওয়েপেন দিয়ে যদি মারতে পারো তাহলেও কিন্তু তোমরা 10টা প্রিমিয়াম ক্রিয়েটর কুপন পেয়ে যাচ্ছ। আর এটা কিন্তু আহামরি কিছু না, দেখো তোমরা প্রত্যেকটা ম্যাচ খেলে তোমরা যদি প্রত্যেকটা ম্যাচে একটা করে এনিমিকে তোমরা মেলে ওপেন দিয়ে মারতে পারো তাহলে কিন্তু তোমাদের এখানে অ্যাচিভমেন্ট কমপ্লিট হয়ে যায়। 200টা ম্যাচ তো খেলা কোনো ব্যাপারই না, 200 ম্যাচ তোমরা খেলে ফেলবে আমি আশা করি। সো এইভাবে তোমরা চেক করে নিবা তোমাদের কোথায় কোথায় প্রিমিয়াম ক্রিয়েটর কুপন আছে। সো ওইখান থেকে তোমরা প্রিমিয়াম ক্রিয়েটর কুপনগুলো কালেক্ট করে নিবা। একটু হার্ডওয়ার্ক করতে হবে, একটু কষ্ট করতে হবে, যার ফলে তোমরা একেএম এর স্কিনটা নিতে পারবা। আমি ফার্স্টে একেএম এর স্কিন দেখে ভাবছিলাম যে একেএম এর স্কিনটা অত ভালো হবে না, কিন্তু এই একেএম এর স্কিন যখন ইন গেমে দেখলাম, ইন গেমে কিন্তু আমার কাছে অনেক বেশি জোস লাগছে একেএম এর স্কিনটা। আর আমি কিন্তু চেষ্টা করব এই একেএম এর স্কিনটা নেওয়ার জন্য। আর আমার কাছে কিন্তু অত বেশি প্রিমিয়াম ক্রিয়েটের কুপন নাই, আমার কাছে হচ্ছে তোমাদেরকে দেখাই দেই, আমার কাছে সর্বোচ্চ তোমার থাকার কথা হচ্ছে 50-60টার মতো। তারপর আমি দেখাই দিই, সেটা হচ্ছে 5টা হচ্ছে বড়টা আছে, মানে বড়টা বলতে ফুল একটা আছে 5টা আর কি। আর এখানে দেখো তোমরা হচ্ছে 53টা, টোটাল ধরো তোমরা 60টা। আর ওইখানে প্রিমিয়াম ক্রিয়েটের আছে হচ্ছে তোমাদের টোটাল 37 দিন, 60 আর হচ্ছে 37, তোমরা হচ্ছে 97, ধরো 100। আর 20টা কিন্তু আমার এখান থেকে আরও এক্সট্রা পাওয়া লাগে। তো রিকল টোকেন দিয়েও কিন্তু আমরা মানে এখান থেকে কালেক্ট করে নেব, এই জন্য আমি 100 ধরে নিলাম যে 100 আছে। সো ওইখান থেকে আরও 20টা কালেক্ট করতে হবে, তার মানে হচ্ছে আমার অ্যাচিভমেন্টগুলো কমপ্লিট করতে হবে। সো আমি তোমাদেরকে এই অ্যাচিভমেন্টগুলো কমপ্লিট করার পর আমি প্রিমিয়াম ক্রিয়েট ওপেন করে তোমাদেরকে দেখাই দিব, কিন্তু সেই পর্যন্ত হচ্ছে তোমাদের এই প্রিমিয়াম ক্রিয়েটের শেষ দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। সো তোমরা এই একেএম এর স্কিন কয়টা স্পিন করে তারপর হচ্ছে মানে স্কিনটা কয়টা স্পিন করে তোমরা পাইছো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবা। আর তোমরা চাইলে এটা যদি ভিডিও থাকে বা হচ্ছে কোনো ছবি থাকে মানে অ্যাসেস নিয়ে থাকো, তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা পোস্ট করতে পারো। চ্যানেলে বলতে চ্যানেলে যেয়ে তোমরা হচ্ছে গ্রুপে যাবা, গ্রুপে যেয়ে পোস্ট করে নিবা। আমি সেখান থেকে কিন্তু যদি ভিডিও হয় তাহলে আমি আমার ক্লিপে সেই ভিডিওটা তোমাদের ক্লিপটা আমি কিন্তু দিয়ে দিব। আর এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু তোমরা পেয়ে যাবা ডেসক্রিপশন বক্সে, আর হচ্ছে কমেন্ট বক্সে পিন করা থাকবে। সো সেখান থেকে তোমরা জয়েন করে নিবা। আর সেখানে কিন্তু আমি সবার আগে কিন্তু লিক্সের ভিডিও দিয়ে থাকি। সো এই তো তোমাদেরকে এতটুকুই বলার ছিল, আজকের ভিডিওটা কিন্তু ছিল এই পর্যন্তই। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবা, আর যদি একটু ইনফরমেটিভ মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবা, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে যায়। সো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের প্রতি খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।